আসছিলাম একটু মিরপুর 10 নম্বর মার্কেটে, বাইক মার্কেটে। আমার কালো মানিকের কিছু কাজ করাইলাম, এই যে পলি করাইলাম, তারপরে হচ্ছে মাডগার্ড সাইলেন্সার গার্ডটা চেঞ্জ করলাম। মূলত পলির উদ্দেশ্যে আসছিলাম, দেখা যাক পলিটা কীরকম সার্ভিস দেয়। বললো তো ভালো কোয়ালিটির পলি দিছে। আর বংশাল গেলে আর একটু কমে পাইতাম, কিন্তু বংশালে যাওয়ার মতো আসলে সেই এনার্জি বা সেই ধৈর্য লেভেল এখন আর নাই। এখন আছে মিরপুর 10 গোল চক্করের কাছে। ব্যাক করতেছি হলো বেইলি রোড। যাই হোক একটু ছায়ের মধ্যে ঢুকতে পারছি, ওইদিকে তো প্রচণ্ড রোদ ছিল। আর পলিটা জাস্ট করানো হয়েছে, সো 2-3 দিন যেন বৃষ্টি না হয়, বৃষ্টিতে ভিজলে আবার প্যারায় পড়ে যাবো। সামনে থেকে ইউটার্ন করে আসতে হবে। যাক ভালোই ভালো ইউটার্নটা করতে পারছি। এখন এনডি ফিল্টারটা চেঞ্জ করে ND16 লাগাইছি। আসি হচ্ছে মিরপুর 10। গিয়েছিলাম বাইক পট্টিতে, সকালবেলা বেরোইছি, এখনও বাসায় যাওয়া হয় নাই। বাসায় যেতে যেতে একদম বিকাল হয়ে যাবে। ওই সামনে হচ্ছে কাজীপাড়া মেট্রো। বেরিয়ে গেলাম কাজীপাড়া মেট্রোর নিচ দিয়ে, যাব হচ্ছে শেওড়াপাড়া। শেওড়াপাড়াতে অ্যাজ ইউজুয়াল সবসময় একটা ট্রাফিকের প্যারা থাকে। আসার সময় দেখছি একটা প্যারা আছে, এখন যাওয়ার সময় দেখতে পাচ্ছি যে এখানে একটা প্যারা আছে। আইএসওটা একটু বাড়িয়ে নিলাম শেওড়াপাড়া এসে, কারণ 100 আইএসওতে বেশি ডার্ক মনে হচ্ছিল। শেওড়াপাড়া দিয়ে যে পরিমাণ গাড়ি উল্টা আসে, এটা মনে হয় আর কোথাও অন্য কোনো জায়গা দিয়ে মনে হয় এত উল্টা আসে না। এই জায়গাটা এমনি খুব ডেঞ্জারাস, তার মধ্যে আবার উল্টা গাড়ি ঘোড়া আসে মারাত্মক একটা তেনা বেচা করে দেয়। এই জায়গাটাতে আবার আলো বেশি, সো এখানে আমার মনে হয় আইএসওটা একটু কমিয়ে নেওয়াটা বেটার। এখানে দাঁড়াই দাঁড়ায় আইএসওটা আবার 100 করে নেই। আবার আইএসও 100-এ ফিরে আসছি, কারণ মনে হচ্ছে যে ওভার শার্পিং, ওভার এক্সপোজড হয়ে যাচ্ছে ভিডিও, যেহেতু এখানে সূর্যের তেজ অনেক বেশি এবং আলো অনেক বেশি। সো এখানে আসলে 200 আইএসও ওভার এক্সপোজড হয়ে যাচ্ছে। এটা বিমান বাহিনীর একটা রেস্টুরেন্ট। এই আলো আধারির খেলাতে একটা যে প্রবলেম হয় সেটা হচ্ছে যে আইএসও বারবার একটু আপ ডাউন করতে হয়। এটাতে আবার 100 to 200 ISO দেওয়া যায় না, মিনিমাম 100 to 800 দিতে হয়। এই জিনিসটা একটা প্যারা, কারণ 100 to 200 দিলে আমার মনে হয় বেটার ছিল, তাহলে আর বারবার আমার আইএসও চেঞ্জ করতে হইতো না। বেরোয় গেলাম আইডিবির সামনে দিয়ে।
ও আকাশের এরিয়াটা দারুণ আসবে। আর এই জায়গাটা অ্যাজ ইউজুয়াল সবসময় ভালো লাগে আমার, একদম পরিষ্কার, যানজট নাই, মানে সেই রকম লাগে এই জায়গাটা, সেই রকম লাগে আসলেই। টোটাল ঢাকা শহর যদি আসলে এরকম করা যেত বা এরকম থাকতো। সময় এখন 3:45 হয়ে গেছে। আমি যাই, আস্তে আস্তেই যাই, 5টার সময় গিয়ে আমার কাজটা শেষ করতে হবে। আর একটা ব্যাটারি দিয়ে কাজ চালাচ্ছি, DJI Action 5 Pro, সাথে হচ্ছে DJI mic mini. যাক, যাওয়ার ইশারা করলো। চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র পাস করে যাচ্ছি। ঠান্ডায় মনে হয় বাইকার ভাইরা বসে আছে, এই রোদের মধ্যে আসলে খুব কষ্ট হয়, খুব পেইন হয়। আর যেহেতু পলিটা করাইছি, অন্তত 2-3টা দিন বৃষ্টি না হলেই হয়, পলিটা তাহলে সুন্দর মতো বসে যাবে। পলি করানোর মূল উদ্দেশ্যটা যেটা বলতেছিলাম সেটা হচ্ছে, রাস্তাঘাটে বাইক রাখলে কাজকর্মের জন্য আমরা বাইক তো আর সবসময় পার্কিং প্লেসে রাখতে পারি না। আবার পার্কিং প্লেসে রাখলেও যেটা হয়, কিছু মানুষ আছে দেখবেন বাইকে বসে হুদাই ক্লাচ টানবে, ব্রেক টানবে, গিয়ার শিফট করবে, পলি দিতে খোঁচাখুচি করবে। সো এই জিনিসগুলো যেন না করে বা এই জিনিসগুলো থেকে বাইকটাকে একটু প্রোটেক্ট করার জন্য মূলত পলিটাকে ব্যবহার করা, আর কোনো উদ্দেশ্য নাই। এরা এখানে বসে কি করে? সামনে সিগন্যালে আটকা পড়তে হবে, সমস্যা নাই, হাতে প্রচুর সময় আছে আমার, সো ওয়েট করি এখানেই। যে সময় ওয়েট করতে হলো না, ছেড়ে দিছে। সব একসাথে জটলা পাকাইছে, কার আগে কে যাবে এখন। এই যে এই শালারা, শালারা গালি না দিলে শালারা মানুষ হয় না। এটা বাইকের অবস্থা দেখেন, রেয়ার মিরর নাই, কোনো কিছু নাই। সকালে গেলাম এই রাস্তা দিয়ে, আবার এখন যেতে হচ্ছে, কারণ আমার কাজই হচ্ছে সিদ্ধেশ্বরীতে যেতে হবে। এমার্জেন্সি রোগী আছে অবশ্য, মাঝখান দিয়ে ঢুকে যাই।
একটা দারুণ আকাশের ভিউ আসবে এখন মনে হচ্ছে দেখে, যেহেতু এনডি ফিল্টার ব্যবহার করতেছি। ওই যে দেখতে পাচ্ছেন ফ্লাইওভার উঠে আরও সুন্দর ভিউ আসার কথা। আরে ফুড পান্ডা রে, খালি হাতে এই গরমে রাইড করাটা আসলে একটু ঝামেলা, হাত পিছলাইতেছে। গ্লাভস যদিও আছে, বাট গ্লাভস আসলে হেলমেটের উপর রেখে দিছি, পরা হয় নাই, এখন আর পরতে ইচ্ছা করতেছে না, যেহেতু কাছাকাছি চলে আসছি আমি। এখন একটাই হচ্ছে চিন্তার বিষয় যে পলিটা যেন ঠিকমতো বসে যায়। ম্যাটে আসলে ম্যাট পলি করালেই মনে হয় ভালো হইতো। এটা কি ম্যাট পলি দিল কিনা সেটাও তো বুঝতেছি না, নাকি গ্লসি পলি দিল। বছরখানেক আগে চালাই, তারপরে দেখবো না কি হয়। ফ্লাইওভারের উপরে গাড়ির প্রচুর রাশ আছে, ওই পাশে মনে হয় রাস্তাতে প্রচুর ট্রাফিক। এটার র্যাশ এসে ফ্লাইওভারের উপরেও পড়ছে মনে হচ্ছে। আর 2000 কিলো না যাওয়া পর্যন্ত আসলে গাড়িটাও আমি মানে সেই রকম ভাবিয়া করতে পারতেছি না। আমি সবসময় ক্যাজুয়ালি রাইড করাটা পছন্দ করি, আর এটা তো হচ্ছে মোটামুটি কমফোর্ট কিং। কমফোর্টের ক্ষেত্রে কোনো ধরনের প্যারা নাই এটাতে আসলে। নেমে গেছি, পুরাতন রমনা থানার কাছাকাছি চলে আসছি। আমার ডেস্টিনেশন বাম পাশেই।